এটি হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বকুল গাছ। কথিত আছে পুকুর পাড়ের এ গাছের নিচে বসেই কবিগুরু অনেক সাহিত্যকর্ম রচনা করেছিলেন। এখন যেটি দেখছেন এটি হচ্ছে উপেনের বসত ভিটা। এই উপেনের বসত ভিটা নিয়ে কবিগুরু রচনা করেছিলেন কালজয়ী কবিতা দুই বিঘা জমি। প্রিয় বন্ধুরা, কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদেরকে কুষ্টিয়ার কুমারখালীর শিলাইদহে অবস্থিত বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শিলাইদহ কুঠিবাড়িটি ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনারা সবাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। শিলাইদহ কুঠিবাড়িতে যেতে হলে আপনাকে প্রথমে আসতে হবে কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়কের আলাউদ্দিন নামক স্থানে। এখান থেকে উত্তর দিকের শিলাইদহ কুঠিবাড়ির রাস্তা ধরে পাঁচ কিলোমিটার আপনাকে যেতে হবে। সুন্দর মসৃণ এঁকে বেঁকে এক রাস্তা চলে গেছে শিলাইদহ কুঠিবাড়িতে। রাস্তার দুই পাশে থাকা সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে একসময় আপনি পৌঁছে যাবেন শিলাইদহ কুঠিবাড়িতে। কুঠিবাড়ি আঙিনায় পৌঁছেই প্রথমে আপনি দেখতে পাবেন এমন একটি গেট। এটি হচ্ছে কুঠিবাড়ির প্রধান ফটক। এ পথ দিয়ে মূলত মূল বাড়ির অভ্যন্তরে প্রবেশ করা যায় এবং সেজন্য আপনাকে তিরিশ টাকা মূল্যমানের একটি টিকিট কিনতে হবে। টিকিটটি সংগ্রহ করে এরকম একটি ফাঁকা জায়গা পার হয়ে তারপরে আপনাকে প্রবেশ করতে হবে মূল শিলাইদহ কুঠিবাড়িতে। এটি হচ্ছে কুষ্টিয়ার শিলাইদহ কুঠিবাড়ি, যেটি Rabindra Kuthibari নামেও সমধিক পরিচিত। কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহ ইউনিয়নের শিলাইদহ গ্রামের পদ্মা নদীর তীরে এই কুঠিবাড়ির অবস্থান। কলকাতার রবীন্দ্রনাথ ঠাকুর উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমিদারি দেখাশোনার জন্য এই শিলাইদহ কুঠিবাড়িতে আসেন। কবিগুরু সন্তান এবং স্ত্রী সমেত এ বাড়িতে বসবাস করতেন এবং এখান থেকেই তিনি জমিদারি পরিচালনা করতেন। আঠারোশো উননব্বই সালে রবি ঠাকুর প্রথম এই কুঠিবাড়িতে আসেন। শিলাইদহ স্টেটের জমিদারি পরিচালনা আর সাহিত্যকর্ম রচনা করে জীবনের উল্লেখযোগ্য সময় তিনি এই শিলাইদহে কাটান। এই কুঠিবাড়ির অভ্যন্তরে রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন রকম স্মৃতি বিজড়িত জিনিসপত্র, আসবাবপত্র রয়েছে। এর মধ্যে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত খাজনা আদায়ের টেবিল, চেয়ার, নৌকা, পালকি, আলমারি, আলনা। এছাড়াও এখানে সংরক্ষিত রয়েছে কবিগুরুর ব্যক্তিগত ব্যবহারকৃত খাট এবং বিভিন্ন রকম দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র। এটি একটি জাদুঘর, এখানে ছবি তোলা ও ভিডিও করা নিষিদ্ধ, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। এখন যেটি দেখছেন এটি ছিল এই কুঠিবাড়ির রান্নাঘর। ঠাকুরবাড়ির পশ্চিম পাশে আর রান্নাঘরের সামনে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত কুয়া আর চৌবাচ্চা। এখানে বিশ্বকবি স্নান কার্য সম্পন্ন করতেন।
মূল কুঠিবাড়িটির বাইরে রয়েছে একটি মাঝারি আকারের পুকুর। এই পুকুরটি কবিগুরু তার পরিবারের লোকজন আর এই কুঠিবাড়িতে কর্মরত বিভিন্ন রকমের মানুষজনেরা ব্যবহার করে থাকতেন। পুকুর ঘাটের বাম পাশটায় রয়েছে কবিগুরুর স্মৃতি বিজড়িত বকুল গাছ। বকুল গাছটি প্রায় ধ্বংসের পথে। কথিত আছে পুকুর পাড়ের এই বকুল গাছের নিচে বসেই কবিগুরু অনেক সময় সাহিত্য সাধনা করতেন। সময়ের সাথে সাথে এক সময় যেমন সবকিছু শেষ হয়ে যায়, তেমনি করে আস্তে আস্তে এই গাছটিও শেষ হয়ে যাচ্ছে। কবিগুরুর স্মৃতি বিজড়িত বকুল গাছটির পাশেই রয়েছে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের রোপিত গাছ। তার পাশেই রয়েছে ভারতবর্ষের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির রোপিত বকুল গাছ। মূল কুঠিবাড়ির পূর্ব পাশটায় রয়েছে উপেনের বসত ভিটা। উপেনের এই বসত ভিটাকে উপজীব্য করে কবিগুরু রচনা করেছিলেন বিখ্যাত কবিতা দুই বিঘা জমি।